বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এমইউ ফুড চ্যালেঞ্জের সকল শ্রোতা মণ্ডলী দেখতে পাচ্ছেন, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমরা হাজির হয়েছি। একটা ফুটবল দেখতে পাচ্ছেন, এই ফুটবলটি দিয়ে যে খেলোয়াড় ওই বোতলটি ফেলতে পারবে, এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে তার জন্য আকর্ষণীয় বাম্পার প্রাইজ রয়েছে, এক পিস করে লাচ্ছি। প্রিয় দর্শক, আর যে পারবে না তার জন্য সান্ত্বনামূলক প্রাইজ রয়েছে। আসুন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আজকের প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু করে দিলাম।
দেন বাকি দেন, একদম হবে। ও ব্যর্থ হয়েছেন, চলে আসো। জানি একটা চকলেট দেন, বাকি দেন।
সাবাস, এদিকে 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 যাও যাও যাও।
দেন বল দে, বল দে, বল দে, বল দে,
সামান্যর জন্য ব্যর্থ ছোট্ট সোনামণিরা। পিছিয়ে সাবাস, এভরিবডি আসো আসো আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও।
বেরো কর, বেরো কর, সব
প্রিয় দর্শক, ছোট্ট মাসুম বাচ্চা খেলা অংশগ্রহণ করে বিজয় হয়েছে, তার জন্য বাম্পার প্রাইজ।
তালি দাও, তালি দাও,
রিল্যাক্স, তাড়ি তাড়ি যাও, চলে যাও চলে যাও, এখানে থেকো না, চলে যাও, একবারে চলে যাও, আলাদা জায়গায় দাঁড়াও, লাইনই থেকো না, সরে যাও। যার যার খেলা শেষ, শেষে আর লাইনই দাঁড়াবা না।
খেলা পুরস্কার নিয়ে যাচ্ছে তাদের। দেন বাকি দেন। ব্যর্থ হয়ে চলে আসো, চলে আসো।
এত এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, ওই চকলেট নিয়ে এসো।
আপনি পাঠা দেবেন, আপনি পাঠা দেবেন। দেন বাকি দেন।
আসো আসো আসো, এই পাশে দাঁড়াও, হ্যাঁ ওখানে দাঁড়াও।
কথা বলার দরকার, আপনি দিয়ে দেন। যাও যাও যাও।
সাবাস, আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তালি লাগিয়ে গেছে।
দে দে দে, বাকি দেন, বাকি দেন।
সাবাস, এভরিবডি
দে, তুলে দে।
বল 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 ধরো।
বল তুই বল আবার দেন, বাকি দেন।
সাবাস, attention please. Now baby, come on baby, going to the baby.
বল দিকে দিয়ে দিতে তাড়াতাড়ি দে।
সাবাস, তালি কই? তালি, যত তালি খাইবেন ততই লাচ্ছি।
সাবাস everybody, everybody nice to meet you mister baby.
এটা চকলেট নিয়ে যাও।
না ওটা না, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে বল শট দিয়ে বোতল ফেলানো অনুষ্ঠান প্রায় শেষ। অনুষ্ঠানটি উপভোগ করবেন, ভালো লাগলে লাইক করবেন, ফলো থাকবেন। আমি বিনোদন বন্ধু comedy king doctor Abdur Rahim Jhantu, মহান সৃষ্টিকর্তা পাক রাব্বুল আলামিন কাছে সকলের সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।